নমস্কার বন্ধুরা, রীণার রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ফিশ ফিঙ্গার। রুই মাছ দিয়ে খুব সহজেই আপনারা ঘরেতে তৈরি করে নিতে পারবেন দারুণ মুখরোচক ও টেস্টি এই রুই মাছের ফিশ ফিঙ্গারগুলো। তার জন্য দেখুন, প্রথমে গ্যাস অন করে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ জল, আর এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে নুন আর হলুদটাকে জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন পিস রুই মাছ। মাছ দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে মিনিট পাঁচেকের জন্য খুব ভালো করে একটা দিক সেদ্ধ করে নেব। দেখুন, মিনিট পাঁচেক পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। একটা দিক কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার অপর দিকটা উল্টে দিয়ে আরও মিনিট পাঁচেক এটাকে আমি সেদ্ধ করে নেব। দেখুন, এবার আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। মাছ কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন, মাছগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে ঠান্ডা করে নিয়ে খুব ভালোভাবে কাঁটা বেছে নিয়েছি, যাতে এর মধ্যে একটাও কাঁটা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আবারও গ্যাস অন করে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা রসুন। এখানে আমি সাত কোয়া মতন রসুনকে মিহি করে কুচিয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতন কুচিয়ে রাখা আদা। এই আদা আর রসুনটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি। দিয়ে এবার সমস্ত কিছুকে খুব ভালো করে ভেজে নিতে হবে। সমস্ত কিছুকে খুব ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে সেদ্ধ করে কাটা বেছে রাখা মাছটা আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে আমি আগে থাকতেই সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন, একটু বেশ ভাজা ভাজাও হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে সমস্ত কিছু দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিয়েছি। দেখুন, মাছের পুরটা এরকম দলা দলা হয়ে গেছে। পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এধারে একটা বাটির মধ্যে আমি চার চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। তার মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে এটাকে অল্প অল্প জল দিয়ে একটা এরকম ব্যাটার রেডি করে নিয়েছি। দেখুন, ঠিক এইরকম ঘনত্বের একটা ব্যাটার করেছি, খুব ঘনও নয় আবার খুব পাতলাও নয়। এবার যে মাছের পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে। এবার হাতের সাহায্যে খানিকটা নিয়ে আমি একটু লম্বাটে শেপ দিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এইরকম ফিশ ফিঙ্গারের মতন আমি শেপ দিয়ে নিচ্ছি লম্বাটে করে। দিয়ে এবার যে কর্নফ্লাওয়ারের জলটা করে রেখেছিলাম সেটার মধ্যে গড়ে রাখা ফিঙ্গারটা এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে এই ধারে দেখুন আমি কিছুটা বিস্কুটের গুঁড়ো নিয়েছি। দিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে ফিঙ্গারটাকে খুব ভালো করে চেপে চেপে কিন্তু আমি কোট করে নিচ্ছি। দেখুন খুব ভালো করে চেপে চেপে কোট করে নিয়েছি। এইভাবে খুব ভালো করে চেপে চেপে কোট করে নিতে হবে, নাহলে কিন্তু গুঁড়োগুলো পরে খুলে খুলে যাবে। দেখুন একটা আমার করে নেওয়া হয়ে গেছে। এইভাবে আমি সমস্তগুলোকে করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাস অন করে আবারও কড়াই চাপিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা রিফাইন্ড অয়েল। দিয়ে তেলটাকে কিন্তু আমি খুব ভালোভাবে গরম করে নেব। দেখুন তেল কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার যে ফিঙ্গারগুলো আমি গড়ে রেখেছিলাম সেইগুলো এক এক করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন আমি অল্প অল্প করে কিন্তু ভেজে নিচ্ছি। প্রথমে তিনটে দিয়ে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন এইভাবে একটু উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিচ্ছি যাতে সব দিকটা সমান কালার আসে। দেখুন সমস্তগুলোকেও এইরকম লালচে করে আমি ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নিচ্ছি এগুলো, আর বাকিগুলোকেও ঠিক সেমভাবেই আমি ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের রুই মাছের ফিস ফিঙ্গার। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।